নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। সজনে ডাঁটার নিরামিষ পদ এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু এই গরমে ভাত খেতে দারুণ লাগে। তো চলো কিভাবে রেসিপিটা তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সজনে ডাঁটার এই রেসিপির জন্য এখানে দেখো আমি কিছুটা সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর সজনে ডাঁটা যেরকম লম্বা সেরকম করেই কিন্তু আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু টমেটো নিয়েছি, টমেটোর পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। তারপরে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ছিঁড়ে ফোড়ন, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরা। তেলটা আমি একেবারে বেশি করে দিয়ে দিয়েছি, এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করব, পরে আর কোনো তেল ব্যবহার করব না। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। এবারে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আলুটাকে দুই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে একটু ভেজে নেব। দেখো আলুটা কিন্তু এখানে আমি ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটা দেওয়ার পরে এক থেকে দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব, কেননা সজনে ডাঁটা বেশি ভাজলে পারে কিন্তু সজনে ডাঁটার মধ্যে যে একটা স্বাদ থাকে সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। সেই জন্য সজনে ডাঁটা কখনোই বেশি ভাজতে হয় না। শুধুমাত্র সজনে ডাঁটার কাঁচা গন্ধটা দূর করার জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, আর দেখতে সুন্দর লাগার জন্য এখানে দিয়ে দেব একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এখন সবগুলোকে মিশিয়ে একটু রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট মতো হাতের টাইম নিয়ে মশলাটা কষিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। সজনে ডাঁটা আর আলু সেদ্ধ করতে যতটুকু জল প্রয়োজন ঠিক ততটুকু জলই এখানে ব্যবহার করব, তার থেকে বেশি জল কিন্তু দেব না। এখন একটা ঢাকা দিয়ে রান্না করে নেব।
চার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে এখানে আমি একটা মশলা করে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি দু চামচ কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে, দু চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আমি এখানে বেটে নিয়েছি। সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে আরও একটুখানি জল কিন্তু এখানে দিয়ে দিলাম। আবারও কিন্তু তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা দেখো খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্নাতে একটুখানি চিনি দিলে কিন্তু এর স্বাদটা খেতে দারুণ আসে। তো দেখো এখনও বেশ ঝোল ঝোল রয়েছে, আরও একটুখানি কিন্তু শুকিয়ে নেব। এখানে আমি কিন্তু দেখো আলু কেটে দেখিয়ে দিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটাও দেখিয়ে দিচ্ছি, দেখো সজনে ডাঁটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরও দু মিনিট মতো সময় নিয়ে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঝোল অনেকটাই কমে গেছে, এর থেকে বেশি শুকনো কিন্তু করব না। এখন কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন গ্যাস বন্ধ করে দেব। সজনে ডাঁটার এই niramish recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর কে কে এইভাবে সজনে ডাঁটার চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওটাকে সকলের মাঝে শেয়ার করে দিও। সকলে খুব ভালো থাকো, তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সাথে।